الحمد لله الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا فتنة لا تصيبن الذين ظلموا لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. সেকান্দরদি উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই একদিনব্যাপী ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সরতাজ ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, যুব সমাজের উদ্যোগে আয়োজন এবং যুবকরা প্রথমবারের মতো করেছে আয়োজন। এখান থেকে কিন্তু এ বিষয়টা বোঝা যায়, যুবকরা চাইলে শুধু নিজেদেরকেই ঠিক রাখতে পারে তা না, চাইলে তারা গোটা সমাজের মধ্যেও পরিবর্তনের বার্তা বয়ে দিতে পারে। মেরুদণ্ড সোজা থাকলে যেমন পুরো শরীরটা সোজা থাকে, মেরুদণ্ড বেঁকে গেলে পুরো শরীরটাও বাঁকতে থাকে। এই যুবকরা যতদিন ঠিক থাকবে পুরো মুসলিম উম্মা, মুসলিম সমাজটাও তারা সোজা হয়ে থাকবে, বাতিলের বিরুদ্ধেও বুক টান টান করে দাঁড়িয়ে যেতে পারবে। আর কোনোভাবে যদি এই মেরুদণ্ডটা ভেঙে যায় বা বাঁকা হয়ে যায়, তাহলে বাকি উপর আর নিচ যতই চেষ্টা চালাক, যতই আন্তরিকতা দেখাক, কাজ হবে না, কিছুতেই সোজা থাকতেও পারবে না, সোজাভাবে কোনো কিছুর মোকাবেলাও করতে পারবে না।
এই বাস্তবতাটা আমাদের মাথায় থাকুক বা না থাকুক, আমাদের দুশ্মন যারা বাতিল পরশক্তিদের মাথায় এটা ঠিকই থাকে। এজন্য দেখবেন মুরব্বীরা যাতে ফেতনায় আক্রান্ত হয় এ নিয়ে ওদের কতটুকু প্ল্যান, আর যুবকরা যাতে ফেতনায় আক্রান্ত হয় এ নিয়ে কতটুকু প্ল্যান, এখানেই বুঝবেন ওরাও জানে যে যুবকদেরকে নষ্ট করতে পারলে গোটা সমাজটাকে নষ্ট করা সম্ভব হবে। যুবক যুবতী এবং যারা আগামী দিনের যুবক যুবতী হবে, আগামী দিনের হবে মানে আজকের বাচ্চা যারা, এরাই তো আগামী দিনের যুবক, আগামী দিনের কাণ্ডারি। দেখবেন যত দিন যাচ্ছে সব সিস্টেমই এমনভাবে গড়ে তোলা হচ্ছে যাতে করে এই বাচ্চাগুলো ইসলাম থেকে এমনভাবে দূরে সরে ইসলামের সাথে ওদের বেশি কোনো সম্পর্কই না থাকে। কারণ এখন যারা যুবক আছে, বড় একটা অংশ এমন ছোটবেলায় হয়তো মক্তব পড়েছে, কোনো নুরানিতে পড়েছে, কোনো আলেমের থেকে কোরআন পড়া শিখেছে। ওই যে দিলের মধ্যে দিলের মধ্যে একটা ইমানের মহাব্বত, দ্বীনের মহাব্বত, কোরআনের মহাব্বত ঢুকেছে, সে যতই খারাপ হোক, যতই অন্য লাইনে যাক, যতই দুই নম্বরই করুক, কিন্তু যেই জিনিস কলিজার ভেতরে ঢুকে গিয়েছে ওটা একেবারে তো হারিয়ে যায় না। আমরা যারা জেল খেটেছি, রিমান্ড খেটেছি, আমরাও দেখেছি সেখানে আমাদেরকে যতটুকু পেরেছে সাহায্য করেছে ওই সমস্ত মানুষ যাদের কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে দ্বীনের সাথে সম্পর্ক ছিল। এমনকি কেউ তো বলতো হুজুর ছোটবেলায় মাদ্রাসায় পড়েছি, দুই ক্লাস চার ক্লাস ছোটবেলায় পড়েছে, এখন না, এবং পরে অন্য লাইনে চলে গিয়েছে, এখন সে চাকরি করছে, গোলামি করছে, এবং এখন ওইটা না করলে তার দুনিয়ার মধ্যেও বহু ঝামেলা হবে, তার জায়গা থেকে বেশি কিছু করতে পারছে না, তো যতটুকু পারছে কেন করছে, ভেতরে ওইটা আছে বলেই তো। অপরদিকে যেগুলোকে নাস্তিক পেতাম, আল্লাহ মাফ করুক, ওই হিন্দুরাও যে আচরণ করতো না, এর চাইতে নিকৃষ্ট আচরণ করতো ওই লোকগুলো, যেগুলো নেমপ্লেটে মুসলমান নাম তো লেখা, কিন্তু মুখ থেকে এমন কথা বল ইসলাম সম্পর্কে, এরপর ওদেরকে মুসলমান বললে মুসলমান শব্দের অপমান হবে। এখনো দেখবেন এই বাংলাদেশে সারাটা বছর ইসলাম নিয়ে বেশি চুলকানি কারা দেখায়, কারা দেখায় দেখবেন কয়টা মুসলিম ইসলাম নিয়ে চুলকানি দেখায়, কারণ জানে একজন যদি দেখায় পুরো এলাকা গরম হবে, এটা নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হতে পারে, বিশাল পরিস্থিতি, দেশ গরম হয়ে বিদেশ পর্যন্ত গরম হয়ে যেতে পারে। কিন্তু সারাটা বছর শাহবাগ থেকে এখান থেকে সেখান থেকে ইসলাম নিয়ে কটূক্তি, আলেমদের নিয়ে কটূক্তি, দিন নিয়ে কটূক্তি কারা করে? এদের অধিকাংশই দেখবেন নামটা কিন্তু মুসলমানের নাম, বাপ মুসলমান, মা মুসলমান, কিন্তু লাইন বিকৃত হয়ে এখন হলো পুরো নাস্তিকে পরিণত হয়েছে, না হলে সংশয়বাদী, না হলে অজ্ঞেয়বাদী, একটা না একটা ক্যাটাগরিতে গিয়ে পড়েছে। তো এ কারণে ওরা চায় বাচ্চাকাল থেকে ওই বাচ্চা যেগুলো হবে এগুলোই যাতে ইসলাম থেকে সম্পূর্ণ দূরে সরতে থাকে। দরকার ছিল ধর্মমুক্ত কর্মশিক্ষার কর্মমুক্ত ধর্মশিক্ষা উভয়টাকে বিদায় জানানো হবে, উভয়টাই ক্ষতি।
ধর্মমুক্ত কর্মশিক্ষা, খালি কাজ শিখবেন কাজ, কিন্তু কোনো ধর্ম থাকবে না। আর খালি ধর্ম আর ধর্ম শিখবেন, কিন্তু কোনো কাজ পারবেন না, কিচ্ছু পারবেন না, একদম পুরা কোলের বাচ্চার মতো। এই দুইটাই তো ঝামেলা। শামসুল হক ফরিদপুরের রহমতুল্লাহ আলাইহি বলতেন যে দুইটাই তো জাতির জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। তো যেই বাচ্চাগুলোকে আমরা স্কুলে পাঠাই, ওই বাচ্চাগুলোকে হয়তো কেন পাঠালাম, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বা এই টাইপের কোনো চিন্তা আছে, কিন্তু এই চিন্তা তো কারো থাকে না আপনাদের যে ওরে নাস্তিক বানাবো, ওরে একটা পাপিষ্ঠ বানাবো, ওরে ছেলে হিসাবে দিব, দুই দিন পর মেয়ে সেজে বসবে, ট্রান্সজেন্ডার হবে, অথবা সে পশ্চিমের কোনো দালালে পরিণত হবে, এইরকম নিয়ত তো থাকে না। কিন্তু এগুলোই তো ঘটছে এখন ব্যাপকভাবে। কেন? এর মূল কারণটাই কিন্তু এখানে যে আমরা লম্বা চওড়া প্ল্যান করতে পারি বা না পারি, ওরা এটা ঠিকভাবেই পারে। এখন সিলেবাসগুলোকেই, শিডিউলগুলোকেই এমনভাবে সাজিয়েছে, বাচ্চারা অনেক সময় চাইলেও পারে না কোরআন শেখার জন্য আসতে। কি হয় না? এই বাস্তবতা আছে না? কত বাবা মা এটার জন্য কান্না করে, মক্তবগুলো দিনকে দিন খালি হতে থাকে। এমনকি আমাদের নিজেদের গাফলতি তো আছেই, একেবারেই যে সুযোগ থাকে না তা না। একদিকে নিজেদের গাফলতি, উদাসীনতা, অলসতা তো আছেই, আর আরেকদিকে সিস্টেমটাই সাজিয়েছে এমনভাবে যাতে করে কোরআনের সাথে এদের কোনো সম্পর্কই না হতে পারে, যাতে করে এই বাচ্চাগুলো যখন পরবর্তীতে হাই স্কুলে যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, যেহেতু আর বেসিকই নাই, ও ঠিকমতো উজু গোসলটাই পারে না, নামাজই পারে না। আরে অবাক লাগে, বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ বলে খ্যাত, যদিও এটা রুচির ঘাটতি, সুদর্শন পুরুষ বলে খ্যাত, নিজের বাপের জানাজাটা পর্যন্ত পারে না ঠিকভাবে পড়তে। এর চাইতে বড় লজ্জা, বড় আফসোস, বড় ব্যর্থতা, আপনি হাসতে পারেন কিন্তু আসলে এর চাইতে বড় লজ্জার ব্যাপার একটা সমাজের জন্য, একটা জাতির জন্য আসলে কি হতে পারে? ওই বাপটা কি করলো সন্তানের জন্য? এত পয়সা খরচ, এই মাথার ঘাম পায়ে ফেলা, রক্তকে পানি করা, এত কিছুর পরে যদি আপনার সন্তান আপনার জন্য একবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরাটাই বলতে না পারে, আপনার সন্তান যদি আপনার জানাজা এসে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, এই এতটুকু দোয়া যদি আপনাকে উপহার দিতে না পারে সারাটা জীবনে, এই দশ বছর না বিশ বছর না তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছরে এত সাধনার পর এই একটা দোয়া, একটা দোয়া কয় মিনিট লাগে এই দোয়াটা পড়তে? আধা মিনিটও তো লাগার কথা না। এই এতটুকু দোয়া যদি আপনার জন্য উপহার দিতে না পারে, তাহলে এর চাইতে বড় আফসোসের বিষয় আর ব্যর্থ প্যারেন্টিং কি হতে পারে?
ঠিক।
তো দেখা যাচ্ছে সমাজের সিস্টেমটাই এমন হয়ে যাচ্ছে, সিস্টেমটাই দিনকে দিন এমন হচ্ছে যে একটা জাহেল জাতি পরিণত হচ্ছে। আর জাহেলদেরকে ফিতনায় ফেলা কিন্তু একদমই সহজ, যার কারণে দেখবেন যতদিন যাচ্ছে মানুষগুলো তো বাংলাদেশেরই থাকছে, কিন্তু এরা মন মননে দৃষ্টিভঙ্গি কালচারে কেমন যেন এরা বাংলাদেশের থাকছে না, এক একজন পশ্চিমা বিশ্বের আস্ত দালালে পরিণত হচ্ছে। ওই ব্রিটিশরা একশো নব্বই বছর আমাদেরকে দখল করে কষ্ট করে ওদের বাহিনী দিয়ে জোর করে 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 গোলামিগুলো বাস্তবায়ন করে ওরা ভেঙে গেছে। এখন ভেবেছি আমরা স্বাধীন হয়ে গিয়েছি, না, ওরা ভেঙে গেলে কি হবে, এমন অনেকগুলো প্রজন্ম তৈরি করে দিয়ে গিয়েছে। এখন ওই প্রজন্মরাই আরেক প্রজন্ম, ওই প্রজন্মরাই আরেক প্রজন্ম, ওই প্রজন্মরাই আরেক প্রজন্ম। তো যার কারণে ফলাফল হচ্ছে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশ চলে গিয়েছে, দুই হাজার পঁচিশে এসেও দেখবেন ব্রিটিশের আদর্শ, ইউরোপিয়ানদের আদর্শ, মার্কিনীদের আদর্শ এই দেশের মধ্যে এখনো সিংহভাগই রয়ে গেছে। তো এই যুব সমাজ এবং আগামী দিনের যারা যুবক হতে যাচ্ছে, এরা হলো এত বেশি গুরুত্বপূর্ণ। আমি শুরুতেই বলেছি এরা হলো সমাজের মেরুদণ্ড। এই মেরুদণ্ডগুলোর নিজেদেরও সোজা থাকতে হবে এবং গোটা জাতিকেও সোজা করতে হবে। কিভাবে, এটা নিয়ে মৌলিক কিছু দিক নির্দেশনা দিয়ে আজকের আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হলো আমাদের প্রত্যেকের আদর্শ আগে ঠিক করতে হবে। আদর্শ, দুনিয়াতে যে যাকে মহব্বত করে তার প্রভাব তার মধ্যে পড়বেই পড়বে, কোনো সন্দেহ নেই। যেমন ধরেন উদাহরণ যদি দেয়, আমাকে যারা মহব্বত করে এরকম বহুত মানুষ আছে, সিরেফ আমাকে মহব্বত করার কারণে পাগড়ি পরা শুরু করেছে, অন্য কোনো কারণ নেই, অন্য কোনো কারণ নেই। আমিও তোকে কোনোদিন বলি নাই ভাই তুমি পাগড়ি পরিধান করো, পাগড়ি পরলে এই ফজিলত হবে, এই সওয়াব হবে, কোনোদিন বলি নাই। পাগড়ি নিয়ে আমার ওয়াজিবা কবে আছে, আলাদা করে ওয়াজিবা কবে আছে? কিন্তু তার কাছে ভালো লাগে, দেখতে মহব্বত করে, ব্যাস সে শুরু করে দিয়েছে। এখন এমন জেনারেল মানুষও আছে, জেনারেল মাদ্রাসার বারান্দাও যায় নাই, কিন্তু এমন জুব্বা বা এমন পাঞ্জাবি, মাথায় এমন সুন্দর পাগড়ি, দেখলে মনে হবে কোন মাদ্রাসার বড় মুহাদ্দিস। কেন এসেছে? কারণ সে আমাকে মহব্বত করেছে, মহব্বতের আসরটা তার মধ্যে প্রকাশ পেয়েছে। এখন কেউ যদি আদর্শ বানায় বড় কোনো খেলোয়াড়কে, কেউ যদি আদর্শ বানায় বড় কোনো নায়ককে, কেউ যদি আদর্শ বানায় বড় কোনো গায়ককে, কেউ যদি আদর্শ বানায় অন্য জগতের অন্য কোনো ব্যক্তিকে, দেখবেন তার মাথার চুলের মধ্যেও তার প্রভাব, তার চেহারার দাড়ির কাটিংয়ের মধ্যেও তার প্রভাব, তার গায়ের জামার মধ্যেও তার প্রভাব, প্রতিটা জিনিসের মধ্যে সে নিজের অজান্তেই কেমন যেন তাকে ফলো করতে শুরু করছে। তার ডায়লগ সে মুখ দিয়ে দিতে ভালোবাসছে। হচ্ছে নাকি হচ্ছে না?